Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে বাজেট 2024-25-এর ফ্যাক্টস অ্যান্ড ফিগার নিয়ে এই পর্বে আমরা 2024-25 অর্থবর্ষের বাজেটে আয়কর বিষয়ক যে উল্লেখযোগ্য পরিবর্তন সমূহ সেগুলো নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্বাভাবিক ব্যক্তি, ইন্ডিভিজুয়াল ব্যক্তির ক্ষেত্রে যেটা কর হার ছিল, বিদ্যমান কর হার ছিল 3.5 লাখ টাকা পর্যন্ত শূন্য, পরবর্তী 1 লাখ টাকা পর্যন্ত 5%। এই দুইটা 24-25 এবং 25-26-এর জন্য বরাবরই একই রকম আছে। কিন্তু এরপরে 3 নম্বর স্ল্যাবটাতে গিয়ে আগে ছিল 3 লক্ষ টাকার উপরে, সেটা এখন 4 লক্ষ টাকার উপরে হয়ে গেছে। এর পরবর্তী স্ল্যাবটা ছিল 4 লক্ষ টাকার উপরে, সেটা 5 লক্ষ টাকার উপরে হয়ে গেছে। এর পরবর্তী যে 5 নম্বর স্ল্যাবে যেটা 5 লক্ষ টাকার উপরে 20% ছিল, সেটা 5 লক্ষ টাকার উপরে 20% বরাবর আছে। আর অবশ্য টাকার উপর 25% ছিল আগে 23-24-এ, সেটা বর্তমানে পরবর্তী 20 লাখ টাকার উপর 25% এবং বাকি অবশিষ্ট যে টাকা থাকবে তার উপরে 30% কর। আর সেই সাথে যে সাধারণ করদাতার ক্ষেত্রে বিদ্যমান যে কর নিম্ন সীমা, করমুক্ত আয়ের সীমা যে 3.5 লাখ টাকা, সেটাই বরাবর আছে। বাকিদের ক্ষেত্রেও সেটা কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ মহিলা ও 65 বছর ঊর্ধ্ব তদূর্ধ্ব করদাতাদের ক্ষেত্রে আগে 4 লক্ষ টাকা ছিল, 4 লক্ষ টাকা পর্যন্ত করমুক্ত আয়ের সীমা ছিল, সেটা 4 লক্ষ টাকা পর্যন্ত আছে। আর প্রতিবন্ধী ব্যক্তি করদাতার ক্ষেত্রে 4,75,000 টাকা ছিল, সেটাও বরাবর অপরিবর্তিত আছে। গ্যাজেটেড ভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা 5 লক্ষ টাকা ছিল, সেটা 5 লক্ষ অপরিবর্তিত আছে। তৃতীয় লিঙ্গের কর্মচারী করদাতার ক্ষেত্রে 4,75,000 টাকা যেটা ছিল সেটা অপরিবর্তিত। আর কোনো প্রতিবন্ধী ব্যক্তি পিতামাতা, ব্যক্তির পিতামাতা বা আইনানুগ অভিভাবকের ক্ষেত্রে এরূপ প্রত্যেক সন্তান ও পোষ্যের জন্য করমুক্ত সীমা 50,000 টাকা বেশি হবে। অর্থাৎ কোনো প্রতিবন্ধীর যদি প্রতিবন্ধী ব্যক্তির পিতামাতা 50,000 টাকা করে প্রত্যেক সন্তানের জন্য করমুক্ত সীমা যোগ করতে পারবেন। এবার আরেকটা জিনিস চলে আসে ভবিষ্যৎ, মানে আমরা প্রসপেক্টিভ কর ব্যবস্থা প্রবর্তন, যেটা নিয়ে সবসময় বলা হচ্ছে যে গত বছরে যা হয়েছে ইনকাম করেছি তার উপরে আবার পরবর্তী বছরে আমরা পরবর্তী বছরে কর হার অনুযায়ী কর দিব, সেটা কিভাবে, সেই জিনিসটা সাংঘর্ষিক। তখনই বলা হচ্ছে এটাই এখন চলে আসে। এখন যে কর হার প্রস্তাব করা হয়েছে তা 2024-25 এবং 25-26 দুই বছরের জন্য বহাল থাকবে। অর্থাৎ পরবর্তী বছরে বাজেটে যদি কোনো কিছু কর হারে পরিবর্তন হয় সেটা 26-27-এর জন্য আসবে, এরকমটাই এই প্রসপেক্টিভ কর ব্যবস্থা দিয়ে এই জিনিসটাই প্রকাশ পায়। আর কোম্পানি কর হারের ক্ষেত্রে যেটা প্রস্তাব হয়েছে যে শর্ত সাপেক্ষে কোম্পানি কর হার সমূহ যে পরিবর্তন হয়েছে, যে সে সত্য হচ্ছে সকল প্রকার আয় প্রাপ্তি ও প্রত্যেক একক লেনদেন 5 লক্ষ টাকা এবং সর্বমোট 36 লক্ষ টাকা বৎসরে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে যদি না করে তাহলে এই করহার যে করহার বর্ণিত আছে সে করহার সাধারণভাবে সেটা প্রয়োগ করা হবে, কিন্তু যদি এই লেনদেন সীমা অতিক্রম করা হয় তাহলে আরো 2.5% যোগ হয়ে যাবে। যেমন এবারে কিন্তু কর হার পাবলিকলি লিস্ট ট্রেডেড কোম্পানির ক্ষেত্রে কর হার 27.5 থেকে 25% করা হয়েছে, আর একক ব্যক্তি কর হার 22.5% থেকে 20% করা হয়েছে। আর পরিশোধিত মূলধন আইপিওর ক্ষেত্রে এগুলো বরাবর আছে, কিন্তু এখানে একটু যে জিনিসটা করা হয়েছে সে জিনিসটা হচ্ছে বেস রেটটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে, যেটা আমি আগের ভিডিওতে বলার চেষ্টা করেছি। আপনারা যদি আগের ভিডিওটি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেন ওখানে বেস হারটা চেঞ্জ করা হয়েছে। আর অপ্রদর্শিত পরিসম্পদ, যদি কোনো অপ্রদর্শিত পরিসম্পদ থাকে তাহলে 1 জুলাই 2024 থেকে 30 জুন 2000 তারিখের মধ্যে যদি রিটার্নে সংযুক্ত করে তাহলে নগদ যায় কোনো প্রশ্ন ছাড়াই 15% কর পরিশোধ সাপেক্ষে এগুলো আয়কর রিটার্নে প্রদর্শন করতে পারবে। আর পরিবেশ চার্জের ক্ষেত্রে গতবারে যা ছিল যে কোনো ব্যক্তির bus, minibus, coaster, prime mover, truck, lorry, tank lorry, pick up van, human hauler, autorickshaw, motor cycle ব্যতীত অন্যান্য গাড়ি একের অধিক থাকলে তার উপরে 2023-24 অর্থবর্ষে যে পরিবেশ সারচার্জ আরোপ করা হয়েছিল সেটাও বর্তমানে এইগুলো একই রকম আছে। আর সারচার্জের ক্ষেত্রে গতবারে 23-24-এ যা ছিল সেটা 24-25-ও একই রকম রয়ে গেছে। আর উৎসে কর হারের ক্ষেত্রে একটু পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি যেগুলো ছিল পেঁয়াজ, রসুন, মটর, ছোলা, এগুলো তো 2% ছিল, সেটাকে 1%-এ নিয়ে আসা হয়েছে। আর গ্যাস ও পেট্রোলিয়াম তেল সরবরাহ বিপরীত উৎস কর কর্তন, গুঁড়া দুধ, অ্যালুমিনিয়াম পণ্য, সিরামিক যুক্তিকরণ উপর কথিত করহার ন্যূনতম করহার কর হিসেবে গ্রাহ্য করার জন্য প্রস্তাব করা হয়েছে। আর ফল ও ফুল আমদানির ক্ষেত্রে আমদানি পর যে উৎস কর হার 5% থেকে 10% বৃদ্ধি করা হয়েছে। ফ্রেট ফরওয়ার্ড এজেন্সির আয় থেকে উৎস কর কর্তন কমানোর প্রস্তাব করা হয়েছে। কোনো সেলুলার মোবাইল ফোন অপারেটর কর্তৃক পরিশোধিত আয় বন্টন বা কোনো লাইসেন্স ফি বা অন্য কোনো ফি বা কর কর্তন করার হার বৃদ্ধি করা হয়েছে। আর ট্রাস্ট, ব্যক্তি সংঘ, সরকার, বিশ্ববিদ্যালয়, এমপিভুক্ত প্রতিষ্ঠানের সুদ আয় হতে 20% এবং বিভিন্ন ফান্ড, প্রাথমিক বিদ্যালয়ের সুদ আয় হতে 10% করে কর কর্তন করার প্রস্তাব করা হয়েছে। ইট প্রস্তুত ভাটা আইন 2013 এর অধীনে ইট প্রস্তুত বা উৎপাদনের লাইসেন্স প্রদান বা নবায়নের জন্য দায়িত্বপ্রাপ্ত কোনো ব্যক্তি কর্তৃক লাইসেন্স প্রদান বা নবায়নের ক্ষেত্রে কর সংগ্রহের বিধান যুক্তিকরণ করার প্রস্তাব করা হয়েছে। আর কর নেট সম্প্রসারণের লক্ষ্যে উৎস কর কর্তনের এবং সংগ্রহের জন্য Resort, motel, restaurant, convention centre নির্দিষ্ট ব্যক্তির সঙ্গে অন্তর্ভুক্ত করার প্রস্তাব করা হয়েছে। আর হোটেল, রেস্টুরেন্ট, মোটেল, হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার সমূহের লাইসেন্স প্রাপ্ত নবায়নকালে এবং কমিউনিটি সেন্টার ও কনভেনশন হল বা সমজাতীয় কোনো প্রতিষ্ঠানের সেবা গ্রহণকালে রিটার্ন দাখিলের প্রমাণপত্র উপস্থাপন করার উপর বাধ্যবাধকতা আরোপ করা হয়েছে। আর ব্যবসার স্থানে যদি রিটার্ন দাখিলে প্রমাণপত্র প্রদর্শন করা না হয় তাহলে ন্যূনতম 20,000 টাকা, অনধিক 50,000 টাকা পর্যন্ত জরিমানা বিধান প্রস্তাব করা হয়েছে। আর স্মার্ট বাংলাদেশের কারণে যেটা IT সেক্টরের যেটা নিয়ে কথা হচ্ছিল সেটা 30শে জুন 2027 পর্যন্ত বর্ধিত করা হয়েছে। এই সব সেক্টরের জন্য যে কর হার সেটা 3 বছরের জন্য, পরবর্তী 3 বছর। তবে একটা শর্ত থাকবে, সেটা হচ্ছে ওনাদের সকল ট্রানজ্যাকশন বা ব্যবসায়িক কার্যক্রম অবশ্যই ক্যাশলেস হতে হবে। আর করব্যাহতি যৌক্তিক সীমা, সেটা করব্যাহতি যৌক্তিকরণের জন্য কিছু প্রস্তাব করা হয়েছে। কর অব্যাহতিপ্রাপ্ত কোনো ব্যক্তি তার কর অব্যাহতি পূর্ণাঙ্গ বা আংশিকভাবে সমর্পণ পূর্বক নিয়মিত হারে কর পরিশোধ করতে পারবেন। কর অব্যাহতি যৌক্তিকরণ, কর অব্যাহতি যৌক্তিকরণের জন্য নিম্ন প্রস্তাব করা হয়েছে। কর অব্যাহতিপ্রাপ্ত কোনো ব্যক্তি তার কর অব্যাহতি পূর্ণাঙ্গ বা আংশিকভাবে সমর্পণ পূর্ব নিয়মিত হারে কর পরিশোধ করতে পারবেন। হাইটেক পার্কের সুবিধা কেবল সরকারি হাইটেক পার্কে সীমাবদ্ধ করা এবং অর্থনৈতিক অঞ্চলসমূহের ক্ষেত্রেও একই ব্যবস্থা প্রবর্তন করা। কোনো ব্যক্তি কোনো একটি উৎসের আয়ের বিপরীতে কোনো নির্দিষ্ট মেয়াদে কর অব্যাহতি প্রাপ্ত হলে উক্তরূপ উৎসের আয়ের বিপরীতে পুনরায় কোনোভাবে অন্য কোনো মেয়াদে কর অব্যাহতি প্রাপ্ত হবেন না এবং উক্তরূপ কোনো ব্যক্তি কোনো প্রকার মার্জার, ডিমার্জার অধিগ্রহণের মাধ্যমে পুনর্গঠিত হলে উপরোক্ত কর অব্যাহতি প্রাপ্ত হবে না। অর্থাৎ এক বছরের জন্য নিচ্ছেন সেটা অন্য বছরে ইউজ করা যাবে না এবং অন্য কারণে ব্যবসায়িক যদি কোনো কিছু চেঞ্জ হয় সেটাও করা যাবে না। কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতা কর্তৃক গৃহীত 50 লক্ষ টাকার উপর কোনো অধিক কোনো মূলধনী আয় যাহা তালিকাভুক্ত কোনো কোম্পানি বা তহবিলে শেয়ার বা ইউনিট হস্তান্তরিত অর্জিত তা করের আওতা হবে। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আর কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, মেইলে জানাতে পারেন, ফোনে জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসাগুলো উত্তর দেওয়ার জন্য। আর এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।